নবম ডিভিশনকে মনে করা হয় ঢাকার সেফগার্ড। এই পদে প্রধানমন্ত্রীর সবচেয়ে বিশ্বস্ত অফিসারকে বসানো হয় সব সময়। নবম ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঈন খানও ছিলেন হাসিনার গুম খুনের অন্যতম দোসর, অথচ তাকে এখনও পর্যন্ত স্বপদে বহাল রাখা হয়েছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পাঁচ তারিখের আগে আশুলিয়াতে ছাত্র হত্যা থেকে শুরু করে পাঁচ তারিখের পরে গার্মেন্টসের সব অস্থিরতার জন্য নবম ডিভিশনের এই জিওসি সরাসরি যুক্ত। সেনাবাহিনীর স্পর্শকাতর আরেকটি জায়গায় বসে আছেন আরেক খুনি ব্রিগেডিয়ার জেনারেল সেলিম আজাদ। সেনাবাহিনীর সিভিল যে কোনো অপারেশনে যেতে ডিরেক্টর মিলিটারি অপারেশনের পারমিশন নেওয়া বাধ্যতামূলক। এমনকি জরুরি ভিত্তিতে কোনো অপারেশনে যেতে হলেও তাকে অবশ্যই পরে অবহিত করতে হয়। অর্থাৎ তার অনুমতিক্রমে সেনাবাহিনী ঢাকাতে সব হত্যাকাণ্ড চালিয়েছে। শুধু তাই নয়, তিনি খবর রাখতেন যারা অপারেশনে ছাত্রদের উপর গুলি চালাতো না তাদেরকে নাজিমুদ্দৌলা অকথ্য ভাষায় গালাগাল করত। নাজিমুদ্দৌলা সাবেক কুখ্যাত ডিজিএফআই ডিজি মেজর জেনারেল আকবর হোসেনের এপিএস ছিলেন, অথচ তাকে এখনও পর্যন্ত তার সেই গুরুত্বপূর্ণ পদ থেকে সরানো হয়নি। Brigadier general Aksar international affairs bureau আইএবির ডিরেক্টরের দায়িত্বে আছেন। বহুল আলোচিত আয়নাঘরের পুরো নিয়ন্ত্রণ ছিল সেনাবাহিনীর এই কর্মকর্তার হাতে। তার হাতে রাজনৈতিক দল এবং নেতাদের ভাগ্য নির্ধারিত হয়। আওয়ামী লীগ সরকারের সময়কার গুরুত্বপূর্ণ সেই দায়িত্ব পালন করা ব্যক্তি এখনও পর্যন্ত তার সেই পুরাতন দায়িত্বই পালন করে যাচ্ছেন। সেনা সূত্র জানিয়েছে, আকসারের ভারত কানেকশন এতটাই শক্তিশালী যে সেনা প্রধানও নাকি তাকে তার চেয়ার থেকে সরাতে পারছেন না। কদমবুচি জেনারেল খ্যাত মেজর জেনারেল মাহবুবুর রশিদ যশোর ডিভিশনের জিওসি। সামরিক নিয়ম ভেঙে গোপালগঞ্জের সবার সামনে হাসিনার পা ছুঁয়ে সালাম করেছিলেন মেজর জেনারেল মাহবুবুর রশিদ। পাঁচ আগস্ট এবং সাত আগস্ট সেনাবাহিনীর গাড়ি পোড়ানোর পরেও সেনাবাহিনীকে কোনো অ্যাকশনে যেতে দেয়নি সেনাবাহিনীর এই আওয়ামী কর্মকর্তা। সূত্র জানিয়েছে, পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত একাধিকবার গোপালগঞ্জ আওয়ামী লীগ নেতাদের বাড়িতে গিয়ে বৈঠক করেছেন তিনি, অথচ মাহবুবকে এখনও পর্যন্ত জিওসির পদে বসিয়ে রাখা হয়েছে। তার এই ক্ষমতাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে ভারতে যাবার সুযোগ করে দিয়েছেন major general Mahbubur Rashid. Colonel Asad Khulna D G F I এর ডেট কমান্ডার। সেখানে বসে তিনি রয়ের সব পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে। জুলাই আন্দোলনের সময় যিনি আর্মি অফিসারদেরকে বলেছিলেন দেখে দেখে গুলি করেন, প্রতি গুলিতে একটা করে মারতে হবে, অথচ সেই কর্মকর্তা এখনও খুলনাতে বসে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে বিভক্তির ষড়যন্ত্র করে যাচ্ছে। খুলনা অঞ্চল দিয়ে তার সহায়তায় শেখ পরিবারের সবচেয়ে বেশি সংখ্যক সদস্য ভারতে পালিয়েছে। বগুড়া ডিভিশনের G O C major general Khaled Al Mamun এখনও জিওসি পদে আছেন। বগুড়া থেকে আসা ইলেভেন ডিভিশনের সেভেন ইস্ট বেঙ্গল এনের ঢাকার প্রবেশ পথ নিয়ন্ত্রণের জন্য গাজীপুরে রেখেছিলেন তিনি। উত্তরা গাজীপুর এলাকায় সংঘটিত হত্যাকাণ্ডের বেশিরভাগই জড়িত ছিল বগুড়ার সেভেন ইস্ট বেঙ্গল। রহস্যজনক কারণে সেভেন ইস্ট বেঙ্গলকে এখনও পর্যন্ত বগুড়ায় ফেরত না পাঠিয়ে ঢাকাতেই রাখা হয়েছে।
মেজর জেনারেল ফেরদৌস হাসান সেলিম, যার মা ছিলেন হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী। ফেরদৌস সেলিম শেখ হাসিনাকে ফুপু বলে ডাকতেন। সাতাশতম বিএমএ লং কোর্সের এই অফিসারের পাসিং আউটে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন, যদিও হাসিনা তখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন। ডিজিএফআই এর পদে থাকাকালীন হাসিনার টাকা পাচার এবং থাইল্যান্ডের বিভিন্ন ব্যবসা দেখাশোনার দায়িত্ব ছিল তার। পাঁচ তারিখের সময়টাতে গুরুত্বপূর্ণ কোনো পদে না থাকায় নিজেকে এখন আওয়ামী বিরোধী দাবি করছেন ফেরদৌস হাসান সেলিম। ভয়ঙ্কর বিষয় হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভুল বুঝে ইউনুসের মিলিটারি সেক্রেটারির পদে বসে সব কুটচাল চেলে যাচ্ছেন মেজর জেনারেল ফেরদৌস হাসান। গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, সুযোগ পেলে সবার আগে ডক্টর মোহাম্মদ ইউনুসের মিলিটারি সেক্রেটারি নিজেই ইউনুসের গলা চেপে ধরবে। অতএব যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনুসের মিলিটারি সেক্রেটারির পদ থেকে তাকে সরাতে হবে।